আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের লোন পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন, অনেকটা বাটিক টাইটাই চুন্ড স্টাইলের। আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 100% পিওর লোন পাকিস্তানি ডিজাইনের। এই হচ্ছে যে আমার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দেই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচে প্যানেলটাও অনেক ইউনিক, একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাবেন হাতার কাপড়টা। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে জমজম সুইজ লোনের মধ্যে। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি অন্যটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। একদম ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে অলিভ অ্যান্ড হোয়াইট ওর মধ্যে, আর নিচের প্যানেলটা হচ্ছে ব্লুর মধ্যে শেড থাকবে। খুবই ডিফারেন্ট লাগবে এগুলো কালার, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট, আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটিতে আছে। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। আমি একটু কাছ থেকে ক্লোজলি দেখিয়ে দেই, একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এবং কালার গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা কালার গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল সর্বনিম্ন 12 পিস নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ইয়েলো কালার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচের প্যানেলটাও খুবই সোবার সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইন করা আছে জামার ব্যাক পোর্শনে, ব্যাক শোল্ডারে আপনারা এই ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটি অসাধারণ, খুবই সুন্দর, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, একদম প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, একদম লাইট পেস্টের মধ্যে খুবই সোবার একটা কালার, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা 999 টাকা অফার প্রাইজে। আমাদের কাছ থেকে আপনারা কোনো রকম অ্যাডভান্স ডেলিভারি চার্জ ছাড়াই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট, একদম ইউনিক একটা ডিজাইন, মোস্ট পপুলার ডিজাইনের মধ্যে এটা রয়েছে। এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে, হ্যাঁ না, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ, উপরের শেডটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আর নিচে থেকে যা পাচ্ছেন পুরোটা পেস্টের মধ্যে ইউনিক কালারফুল একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 12 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই ইউনিক সুন্দর ডিজাইনটি। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।